সিলেটের জন্য আমরা কি করতে চাই? সিলেটে বাংলাদেশের অনেক জায়গার মতো সিলেটে এই মুহূর্তের একিউট প্রবলেম যেটা, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট। আমাদের যে টাইপের সিলেটের ইকোনমিটা ফ্লারিশ করেছে, মূলত বিশ পঁচিশ বছর আগ পর্যন্ত, বিশ পঁচিশ না ধরেন পনেরো বছর আগ পর্যন্ত সিলেটের অর্থনীতিটা পুরোপুরি ছিল প্রবাসী আয় নির্ভর, পুরোপুরি। এখন সেই প্রবাসী আয় নির্ভরতার অংশটা কমে গিয়ে স্থানীয় অর্থনীতির কিছু বিকাশ হয়েছে, কিন্তু সেটা কি ধরনের? এখনো আমাদের সিলেটের অর্থনীতি মূলত দোকানপাট নির্ভর অথবা পাথরের কোয়ারি নির্ভর। বিসিকের বাইরে কোনো মাঝারি সাইজের ফ্যাক্টরিও গত পঞ্চাশ পঞ্চান্ন বছরে সিলেটে হয়নি। তার মানে আমাদের যে অর্থনীতি, এটার কর্মসংস্থানের কম্পোনেন্টটা খুব উইক, এবং যে কারণে সিলেট থেকে এখন যারা কলেজ ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট হয়, সাস্ট থেকে যে বের হবে, তার সিলেটে তার job potential is very nominal, minimal. তার জব পেতে হলে সিলেটের বাইরে যেতে হবে। তো এখন দেখেন, একটা ছেলে সাধারণভাবে চিন্তা করে যে যেহেতু এখানে জব প্রসপেক্ট নাই, আমার চলে যেতে হবে দেশের বাইরে। আর মেয়ের জন্য তো আরো সমস্যা, মেয়েদের বাবা মারা ঢাকা চিটাগংয়ে সাধারণভাবে দিবে না জব করার জন্য, এবং এটা অনেক ক্ষেত্রে ফিনান্সিয়ালিও ফিজিবল না, কারণ আপনার যে স্টার্টিং স্যালারি, এটাতে গিয়ে আপনি যে একটা বাসা ভাড়া করে থাকবেন, এটা সম্ভব হবে না, খেয়ে দিয়ে সম্ভব হবে না। তাহলে ইকোনমিক সেন্সেও এটা ফিজিবল না, আর আমাদের মানসিকতার কারণেও এটার ফিজিবিলিটি পুয়ার। তাহলে মেয়েদের জন্য কি? মেয়েদের জন্য অপেক্ষা করা লাগে কবে ভালো সম্বন্ধ আসবে, বিয়ে হয়ে এই মেয়েটা চলে যাবে স্বামীর ঘরে। এই অবস্থাটা তো টেনেবল না, এটা চেঞ্জ করতে হবে। এবং যে জিনিসটা আমরা ফিল করি না, সমাজের যে জায়গাটাতে এটার মানে নিদারুণ একটা এফেক্ট হচ্ছে, যেটা এখনো বার্স্ট হয় নাই, সেই জন্য আপনার আপনার আমার চোখে লাগে না। সিলেটে অনেক উপজেলায় গেলে আপনি দেখবেন যে বাবারা বাবা মারা জন্ম নিবন্ধন সার্টিফিকেট ম্যানিপুলেট করে তেরো চোদ্দ বছর বয়সের মেয়েকে বিয়ে দেয়। তো আপনার এখানে তো অনেকেই আছেন নিশ্চয়ই মেয়ের বাবা, আমারও একটা মেয়ে আছে। যে বাবা মা তেরো চোদ্দ বছর বয়সের মেয়েকে বিয়ে দেয়, তারাও জানে এই মেয়েটা সে এটার জন্য প্রিপেয়ার্ড না, ফিজিক্যালিও প্রিপেয়ার্ড না, তার সেই টেম্পারামেন্টও গ্রো করে নাই সংসার করার মতো। সংসার তো বোঝা লাগবে সংসারটা কি। তো এর পরিণতি কি হয়? তিন চার বছর পরে ডিভোর্স হয়, এই মেয়েটার জীবন শেষ। যে বাবা মা তার তেরো চোদ্দ বছর বয়সের মেয়েকে বিয়ে দেয়, এ শখে দেয় না, আনন্দে দেয় না, দে আর্থিক দৈন্যতার কারণে। এবং একইভাবে আপনি এই সিলেটের অনেক প্রাইমারি স্কুলে, শহরে না শহরের বাইরে অনেক প্রাইমারি স্কুলে গেলে দেখবেন বাচ্চারা অর্ধেক পেট খেয়ে আসে। তো যে বাচ্চাটা খিদার কষ্ট আছে তার মাথায় পড়া ঢুকবে কিভাবে? তাহলে আনএমপ্লয়মেন্টের ইম্প্যাক্টটা খালি এইটা না যে আজকে যারা এমপ্লয়মেন্ট এইজে ঢুকলো, ওয়ার্কিং এইজে ঢুকলো, সে কাজ পেলো না, বিষয়টা শুধু এইটা না, এইটার ইম্প্যাক্টটা সমাজের ভিতরে ছড়িয়ে পড়ছে। তো এইখান থেকে বের হওয়ার একটাই পথ, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হবে। আগামী দিন যদি আল্লাহ তৌফিক দেয় আমাদের, আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমরা যেভাবে ঢাকা, চিটাগং, খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর এই সমস্ত জায়গাতে ইন্ডাস্ট্রি ডেভেলপ করেছে, সেইভাবে আমরা বিভিন্ন গভর্নমেন্টের পলিসি সাপোর্ট দিয়ে আমরা ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করব এবং ইনশাল্লাহ সিলেটকে আমরা একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তুলব, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি।